ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অফার দামে ড্রেস দিব আজকে, একটু তাড়াতাড়ি করে সবাই চলে আসবেন। ওয়াও, কি সুন্দর একটা ক্যাটের প্রোফাইল, আমার ছেলের খুব পছন্দ বিড়াল। সো এটা প্রাইস আছে শুধুমাত্র আপনার 700 টাকা। এটা হচ্ছে সানটেক্সের কালামকার, সানটেক্স কালামকার প্রাইস আছে 700। সানটেক্সের কালামকার প্রাইস আছে 700। হিউজ কাপড় আছে এগুলো, লালের সাথে। নূরজাহান আপু কেমন আছেন? অনেক সুন্দর, অনেক সুন্দর কালার আছে এটার। আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্লু কালারটা, এটা হচ্ছে ব্লু কালারটা, প্রাইস হচ্ছে শুধুমাত্র 700। একটু তাড়াতাড়ি দেখাবো, একটু তাড়াতাড়ি দেখাবো। জাস্ট দেখেন কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, কালার গুলো অনেক সুন্দর, ব্লুর সাথে রেড কালার। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আচ্ছা, কি কি দেখাই? ও আচ্ছা আচ্ছা, 850 কই?
এই যে
আচ্ছা আচ্ছা, সো এটা অনেক সুন্দর ড্রেস, সানটেক্সের কালামকার, প্রাইস যাচ্ছে অনলি আপনাদের 700 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। এবং এটা হচ্ছে রেড কালারের মধ্যে, দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা রেড কালার, অনেক সুন্দর একটা রেড কালার, ঠিক আছে। ওড়নাটা হচ্ছে অরেঞ্জের সাথে পাচ্ছি এবং টুকটুকা রেড কালারের মধ্যে প্রাইস যাচ্ছে শুধুমাত্র 700 করে, 700 করে। সানটেক্স কালামকার লেখা থাকবে এগুলো, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটি। সবাই একটু কমেন্ট করবেন, দেখা গেলে একটু বলবেন, নেটওয়ার্ক খুব খারাপ, ঠিক আছে, নেটওয়ার্ক খুবই বাজে, লাইভ করতে পারি না, দুইবার ডিস্টার্ব দিয়েছে কেটে, তারপর হচ্ছে আবার লাইভে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে কালো, এটা হচ্ছে কালো আপু, ঠিক আছে, এটা হচ্ছে কালো, আমরা 700 টাকায় পেয়ে যাচ্ছি কালামকার। আচ্ছা, তারপরে এটা দেখেন 850 টাকা, এটা অনলি 850 টাকা। এটা খুবই সুন্দর একটা ড্রেস। হুসনারা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। কালকে ড্রেস দুইটা হাতে পেয়েছি, অনেক সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ আপু। 850, 850 টাকা এটার প্রাইস। সবাই একটু শেয়ার করে দিন, 850 টাকা এটার প্রাইস, ঠিক আছে। এটার মধ্যে দুটো কালার পাবো আমরা। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন সুন্দর আরেকটা কালার, এই যে বর্ডার করা আছে, অনেক সুন্দর। 850, সুন্দর একটা ড্রেস, অনলি 850 টাকায় পাচ্ছি। কালারটা খুব সুন্দর, আমার কাছে মনে হয়। আপু এখন হচ্ছে কিছু প্যাচেলার ফাইন কটন আর হচ্ছে জমজম দেখাবো অল্প কিছু। 850, 850 ড্রেস, জমজম আর ফাইন কটন, তিনটা আইটেম দেখাবো, আর কিছুই না। কি কি তাড়াতাড়ি কোনটা দেখাও,
দাও, আপনি লাইভ করেন তাড়াতাড়ি।
আমি তাড়াতাড়ি মিলের জন্য প্যারা আমার, আমি 10টা বাজে আসলেও প্রবলেম নাই। এটা দেখেন কি সুন্দর, প্রাইস হচ্ছে 850, প্রাইস 850 টাকা। নতুন ড্রেস, নতুন ড্রেস 850 করে পেয়ে যাচ্ছি। এটা আরেকটা ডিজাইন দেখেন, একদম নতুন ড্রেস, 850, ফ্রি সাইজের। সুরাই আপু আসসালামু আলাইকুম, রওশন আপু আসসালামু আলাইকুম। ডিসকাউন্টের জমজম সবাই তো নেওয়া শুরু করেছে অলরেডি। 800, আমার মাথাটা দেখেন কি সুন্দর একটা ড্রেস দেখেন, 850 টাকায় পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে। কালামকারগুলোর কাপড় খুবই ভালো। তো এটা দেখেন, আজকে আমাকে এটা চা দিস নাই, থাক আজকে আমি খাবো না চা, আমি নিজে বানাই খাইছি আজকে চা। সুন্দর একটা ড্রেস, এবং এটা হচ্ছে একদম নতুন 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে। এটা অনেক সুন্দর এই ড্রেসটা, মানে কি পরিমাণ যে সবাই পছন্দ করে, খুবই খুবই সুন্দর। সবাই কি চা খেয়েছেন? সবাই কি নাস্তা খেয়েছেন? ব্যাপার হচ্ছে আপু গরম ঠান্ডা একটু অসুস্থ হয়ে যাচ্ছে সবাই। একদিন প্রচন্ড গরম, তার মধ্যে হচ্ছে আমি খুব এসিতে একদম নর্মাল পাওয়ার দিয়ে রাখি আপু, না মানে হালকা রুম ঠান্ডা রাখি। আর আমাদের বাসার সবার টেম্পারেচার অনেক ঠান্ডা দরকার, তারা হচ্ছে অনেক বাড়াই দিছে। তা আমার হচ্ছে একদম গলা টলা বসে আমার খুব ঠান্ডা লাগছে। প্রাইস হচ্ছে 850। আজকে চিন্তা করতেছি নন এসিতে ঘুমাবো, কিন্তু অনেক গরম, ঘুমাইতে পারবো না, অটোমেটিক ঘেমে যাই, সেই জন্যই তো ঘুমাইতে ভয় লাগে।
যা গরম আপু।
আমি কি করি, একবার ওই রুমে ঘুমাই আর একবার অন্য রুমে গিয়ে ঘুমাই, এরকম করি আর কি। তো এইটার কারণে আর কি প্রবলেম। এটা হচ্ছে আমরা 890 টাকায় পাচ্ছি, অনলি 890 করে, অনলি 890 করে নতুন ড্রেস দেখাচ্ছি। জাস্ট ড্রেসের কালার গুলা দেখেন, খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর ড্রেসের কালার গুলা মাশাআল্লাহ। এই যে দেখেন 890, একদম ফ্ল্যাট ডিজাইন। এটা কিন্তু কোকোর ডিজাইন, এটা কোকোর ডিজাইন, বেশ সুন্দর ডিজাইনটা, বেশ সুন্দর, ভালো লাগবে বানালে এটা। তারপর এটা একটা নতুন ডিজাইন, হালকা একটু লাইম কালার, তার সাথে নুড কালার। আচ্ছা, আগের ড্রেসটা আজকে পেয়েছি এবং সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে, thank you বন্নি আপু, কেমন আছেন? আসসালামু আলাইকুম। প্রাইস হচ্ছে শুধুমাত্র অনলি আপনার পেজে মেসেজ দিয়ে আপু, যদি আপনি যেখানে অর্ডার ওখানে রেগুলার দিবেন তাহলে দেখ আমাদের হোয়াটসঅ্যাপটা আসলে ভাইয়ার কাছে থাকে, তো এই জন্য আমরা এটা হচ্ছে 890, এবং এইটা অলরেডি হচ্ছে অর্ডার চলে আসছে, সবাই নিয়ে নিয়েছে ব্লু 890। আর জমজম ডিসকাউন্ট দিচ্ছি গরম উপলক্ষে, গরম পূজা উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি, লাগলে নিয়ে নিয়েন, ঠিক আছে। এটার কালারটাও সুন্দর দেখেন, বেশ সুন্দর কালার, এটাও হচ্ছে 890। এটা প্যান প্রিন্টেড 950 দিচ্ছি, প্যান প্রিন্টেড। এটাও আমার মনে হয় যে একটা বানানো উচিত। শীতকালে ফুলের বাগানে যাবেন, সরিষা ফুলের বাগানে এটা পরে যাবেন, খুবই সুন্দর লাগবে, মানে একেবারে সরিষা ফুলের কালার একেবারে। দেখ আজকে দেখবি কত ভিউ ওঠে, আজকে লাইভের কাটা যাবে না। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 950 করে, 950। আজকে কোথাও একটা যাওয়ার যখন প্রোগ্রাম হয় সেই সময় অনেক ভিউটা বসে থাকে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, 950 টাকা। সবাই ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, সালোয়ার প্রিন্টেড 950। এই এটা তো হচ্ছে 890 টাকা দিয়ে দিই।
আপু এটার ব্ল্যাক কালার আছে আপু?
এটা প্যান্ট প্রিন্টেড না, 890 কি
এটার কালো কালার আছে?
কালো না, সুরমা, গোলাপি, মেরুন, ব্লু, চারটা কালার ওই ডিজাইনটার। এটা হচ্ছে কি আপনাদের জমজম 890, জমজম 890। এবং এটা আরেকটা কালার দেখেন, পেস্ট কালার, ওয়াও, আমার খুবই ভালো লাগে এই কালারের ড্রেসটা দেখলে, খুবই ভালো লাগে। এবং সবগুলোর কালার সুন্দর। এটার মনে হয় পেস্ট আছে, আর একটা মুরব্বি পেস্ট আছে।
আপু এটা মাঝান না,
আপু আপনি নাস্তা চা খাওয়াই ইনশাল্লাহ খাবো, অবশ্যই খাওয়াবো আপু, কি বলে না, খাওয়াইলে আল্লাহর বরকত দেয় বেশি, জানেন। মানুষের জন্য খরচ করলে ওটা দেখবেন অন্য দিক দিয়ে পোষায় যায়। মানে আসলে রিজিকের মালিক তো আমরা না, আমরা চিন্তা করি আমার জিনিস, আমার সংসার, আমার খাবার, আমার সবকিছু, আমার টাকা, এটা মনে করি। আসলে তো আমাদের কিছুই না, আল্লাহ রিজিক দেয় সেটা আমরা খাই, তবে আমরা হচ্ছে বেশি খাই ফেলি আর কি, ঠিক আছে? মানুষকে দিতে চাই না, দে বাদ দিয়ে দিস, সমস্যা নেই, অসুবিধা, ওইটুক সামান্য দাগ মোড়াই সেলাই করলে চলে যাবে।
এটা কি দিব?
890 করে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? এই তো আপু আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আসলে কথা টথা বললে ভালো লাগে আসলে। এটা হচ্ছে একটু অন্যরকম পেস্ট কালার, আগেরটা ছিল একটু লাইট পেস্ট কালার, এটা একটু ফিরোজা পেস্ট কালার, ফিরোজা পেস্ট কালার, ঠিক আছে। দারুণ একটা কালার, দারুণ একটা কালার। প্রাইস যাচ্ছে 890, 950 টাকা ড্রেস 890-তে পাচ্ছেন, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন। এটা অনেক সুন্দর দেখেন, এটার কালার খুব সুন্দর, ব্লুর সাথে ম্যাজেন্টা। আমার নানির কথা বলি একটুখানি, মানে আমার নানি আশেপাশের পাড়ার যত, মানে আমাদের নানি বাড়িটা হচ্ছে মেন রোডের সাথে, কিন্তু পেছনে হচ্ছে একটু মহল্লা টাইপের থাকে না অনেক, তো কত মানুষকে যে খাওয়াইছে এবং কত মানুষ যে এখনো গেলে বলে যে তোমার নানির বাড়ির খাবার খেয়ে আমরা চলছি, দিন পার করছি, মানে শুনলেই ভালো লাগে। কিন্তু দিন কিন্তু চলেই গেছে, কিন্তু মানুষকে খাওয়াইলে আল্লাহ খুশি হয়, বরকত বাড়ে এবং মানুষ সবসময় দোয়া করে। এটা হচ্ছে 890 টাকা। তা এখনো পর্যন্ত খুব প্রশংসা করে। আম্মু মাঝে মধ্যে গল্প করে যে আশেপাশের মিনিমাম 10-15টা বাড়ি আমার মানে ওরা আমার নানি হচ্ছে খাবার দিয়ে দিত বা তাদেরকে ইয়ে করতো, কাজ টাজ করতো, হালকা মানে প্রচুর হেল্প করতো। তখনকার মানুষের মন ছিল অন্যরকম। এখন তো আমরা মানে কাউকে খাওয়াতেই চাই না, নাস্তা খাওয়াই বিদায় করতে পারলে বাঁচি। এখন মানুষ এরকম হয়ে গেছে, কারণ জিনিসের দাম বেশি, খরচপাতি বেশি। এখন আগের মতন কেউ আইটেমও করে না, মেহমান গেলে ওরকম আগের মতন আর নাই। তা আমি চেষ্টা করি আর কি। এটা হচ্ছে 890। কেউ আসলে আমি চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি আমার অ্যাবিলিটি অনুযায়ী, ঠিক আছে। রওশন আপু লিখেছেন হাই, নীলা আপু লিখেছেন হাই, কেমন আছেন আপু? নূরজাহান আপু লিখেছেন হাই। আচ্ছা সবাইকে আজকে হাই দিবে আমাকে, আর কিছুই লিখবে না। হ্যালো হ্যালো, কেমন আছেন বলেন, কেমন আছো? ভালো আছি আপু আলহামদুলিল্লাহ। 890 টাকা, 890 টাকা।
আর যদিও বা আমি খুব ব্যস্ত, বাট আমি ফ্রি থাকলে আমার বাসায় কেউ আসলে আমি ভালোই আইটেম করি আর কি, চেষ্টা করি খাওয়ানোর জন্য। এখন তো আসলে মানে ব্যস্ততার জন্য, সময়ের জন্য ওভাবে আপ্যায়ন করতে পারি না কাউকে, তবে আমার বাসায় আসলে ইনশাল্লাহ সবাইকে আমি আপ্যায়ন করতে পারবো। শুধু চা না, অনেক কিছুই খাওয়াবো। এটা অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে পিঙ্কের সাথে একটা সুন্দর অফ হোয়াইট কালার।
বাংলা ডিসকাউন্ট ভাই কাতান।
হ্যাঁ কাতান দিয়ে সমস্যা নেই, কাতান টাতান সব দিয়ে। কাতানটা জমজমের মধ্যে ছিল, এখন লাইফ শেষ করে। আচ্ছা এখানে আবার এই জমজম ঢুকাইছে কে, এইটা ঢুকাইছে কে, এইটা এইটা, হ্যাঁ
আপু এটা তো জমজম না, তো প্যান্ট প্রিন্ট এটা আমি রাখছি।
এইটা এখানে, এটা তুই রাখছিস তাই না? এইটা রাখছিস, এইটা রাখছিস, তোর মাথায় সমস্যা, বাইর কর।
আপু আমি মালহার ভাবছিলাম তাই রাখছি।
তুই তো ভাববি, ওইটাই তো ভাববি সবসময়। কেমন আছেন? জি আপু আলহামদুলিল্লাহ। আপু on only best collection, thank you thank you. এটা হচ্ছে 1250। গঙ্গা দেখান, গঙ্গা তো সন্ধ্যাবেলায় বিকেলে দেখিয়েছে একটা গঙ্গা, তাই না? গঙ্গা দেখিয়েছে। আচ্ছা গঙ্গা আমি রাখতে দেখাই, প্রাইস হচ্ছে 1250। গঙ্গা আপু এই কটা ডিজাইন নামছে আমি বলি, এটা নামছে 1700-র গঙ্গা 1550, এটা 1550 দিয়েছি, এটা 1500, এটা তিনটাই আছে আর নাই, এটার কালার শেষ।
ভাইয়া দেখাইছে, ভাইয়া বলছে
এটার গোলাপিটা আছে, আপনি অর্ডার করেন। দেখেন কোন ক্যাটালগের মধ্যে কি ভরে রাখছে। যাই হোক, এটার কালার হচ্ছে ম্যাজেন্টাটা হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা কালারই আসে আপাতত, এই তিনটা গঙ্গা আসছে। আচ্ছা এটা হচ্ছে আপনার প্রাইস যাচ্ছে 890 করে, 890 করে, 890 টাকায় পাচ্ছি, 890 টাকায় পাচ্ছি আমরা। এটা আমি বিকেলে দেখাইছি তো, এটা কেন দিচ্ছিস আবার? উফ, 890, এ কিন্তু অনেক মাথায় সমস্যা। এগুলো দেখা তুই, সমস্যা কি? এগুলো দেখা, দেখানো জিনিস আবার দেখা। ছোট বিকেলে দেখাইছে না, এই যে এটা
কোনটা? ওইটা ওইটা তুলে রাখছিলাম আমি উপরে।
আমি তো আলাদা করে দিলাম, এগুলো তো তুলে রাখছি, এখন তো আবার দেখানো দরকার নাই। এটা খুবই সুন্দর আপু। আপু গঙ্গা একটা, আপু গঙ্গা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে কত? 1550 দিয়েছে ডিসকাউন্টে, ঠিক আছে। ফাইন কটন দেখা, প্রাইস দিচ্ছি শুধুমাত্র 890, প্রাইস 890 টাকা। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন? আন্টির প্রোফাইলটা সেই রকম সুন্দর, একদম শাড়ি টাড়ি গয়নাগাটি পরে সেই রকম কালেকশন, মানে ডিজাইন। আচ্ছা ম্যাসে, আচ্ছা ম্যাজেন্টা আমি অর্ডার করেছিলাম, ওইটা বলছে সোল্ড। আপু এটা আসবে। এই এটা কে বলছে সোল্ড রে? বাইরে যা, মিলিকে ডাক দে। এটা আসবে তো রে বাবা, আসবে তো। এটা দুটো কালারই তো হিট। কে বলছে এটা সোল্ড? এই এই দেখা, এটা ওদেরকে দেখা, এটা সোল্ড কে বলছে? আসবে তো ড্রেস।
আস্তাগফিরুল্লাহ।
ওই যে বলতেছে তামান্না তাহমিনা নাকি, দেখো আস্তাগফিরুল্লাহ তুমি কইলে, দেখো এদিকে আসো, কাম here, come here.
এই যে 890, আস্তাগফিরুল্লাহ বলতেছে, দেখেন এটা কি কইতেছে, সোলকে কইছে, এটা আসবে তো কন্টিনিউ।
আমি তো আজকে সেল করলাম, আমি তো জানি এটা আছে দুইটা, একটা সেল করছি একটা আছে।
হ্যাঁ তো ম্যাজেন্টাটা চাইছে, বলবো যে আপু কনফার্ম করেন আপু, কালকেই চলে আসবে। আচ্ছা হলুদটা দাও, হলুদটা দাও, আমরা লাইভ করবো এখন।
ও
এটা হচ্ছে 890, 890। আমার সাথে দেখা, আচ্ছা আপু আপনার সাথে দেখা করার খুব ইচ্ছা, কিন্তু মোহাম্মদপুর থেকে অনেক দূর। সমস্যা নেই আপু, আপনি চলে আসেন, মোহাম্মদপুর থেকে চলে আসেন। এই গঙ্গাটা ওপেন করতো। অনেক আসলে আমাকে দেখতে দেখতে অনেকেই হচ্ছে very unique design, thank you. আমার সাথে অনেকে লাইভ দেখতে দেখতে অনেকে আমার প্রতি একটা অন্যরকম, তো আমারও ইচ্ছা করে আপনাদের সাথে দেখা করতে। আপনারা কেমন দেখতে? আপনারা তো আমাকে দেখেন, বাট আমি তো আপনাদেরকে দেখি না, ঠিক আছে? আমি একজন আপুকে দেখতে চাই, সেটা হচ্ছে হালিমা জহির আপুকে। হালিমা জহির আপুকে দেখতে চাই, ঠিক আছে? আর বাদ বাকি অনেকেরই দেখছি আমি 890। সো এখন হচ্ছে গঙ্গা দেখাবো, দুটো কালারই আছে। হ্যাঁ দুইটা কালার আছে। আপু কেমন আছেন? এই তো আপু আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে তোমার 1700-র গঙ্গা, 1550।
হালিমা পুরো আমাকে দেখাইছ।
গঙ্গাটা অনেক সুন্দর। আমি এটা বানাবো, এই পার্পলটা বানাবো না, আমার এই কালারটা ভালো লাগছে। মাস্টার্ড ইয়েলোটা সুন্দর লাগতেছে আমার কাছে, পার্পলটাও সুন্দর, বাট আমার মনে হচ্ছে এটা ভালো লাগছে।
তো দেখা যাচ্ছে আমাকে
এটা ওনাটা খুব দারুণ, একদম মানে কি বলবো, খুবই সফট। প্রাইস 1550, ঠিক আছে? প্রাইস 1550। এটাও হচ্ছে কি অনলি 890। এটা একদম নতুন আসছে। আল্লাহ, এটার কালারটা কি কি রে সমস্যা, ভিউ বেশি দেখে তোরা হাসতেছিস, ওরা ভিউ বেশি দেখে হাসতেছে। আমাদের একটা জায়গায় এখন দাওয়াত আছে, তা আমি যেদিন দাওয়াতে থাকি সেদিন আমার ভিউ বাড়ে, আমার ওই দিন আর লাইভ কাটতে মন চায় না।
ভিউ বাইরে গেছে গা।
আর ওরা আজকে হাসতেছে, এই জন্য আজকে আমাদের আর যাওয়া হবে না, ঠিক আছে? এটা খুব সুন্দর দেখেন। শোন, লাগলে মিলিকে ওর বাসায় ড্রপ দিয়ে আসবো, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? আমি দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা।
এটা অনেক সুন্দর, কারণ আমার লাইফটা ইম্পর্টেন্ট। এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখেন। তোদের স্যালারি দিব কোত্থেকে? ঘুরলেই হবে? শুধু ঘুরবো হবে বল? এখন 10টা ড্রেসও যদি সেল হয় সেটাও অনেক। এটা হচ্ছে 890। আল্লাহ, এটা কি আন্টি, এটা আপনি নিয়েন, আপনার না চকচকা কমলা পছন্দ, চকচকা। কিছু মনে করো না, আমাকে একটু দূরে একটু গঙ্গার হাতাটা তো। আচ্ছা আপু, গঙ্গার হাতা জোড়া পড়বে? গঙ্গার হাতা কি জোড়া পড়বে
দেখি কাপড় সাইডে জোড়া
আপু? গঙ্গার হাতা জোড়া পড়তে পারে আপু। হ্যাঁ আমি তো বানাইছি, আমার খেয়াল নাই। পাখি আপু কামাইছে, আমার খেয়াল নাই যে ওটা জোড়া পড়বে কিনা। 890 করে, আমার খেয়াল নাই আপু। আচ্ছা ওই ইয়াটা দে তো।
বডি ফিটনেস যদি বেশি হয় তাহলে জোড়া পড়বে, আর না তো জোড়া না।
আপনার যদি বডি বেশি হয় তাহলে জোড়া পড়বে, হ্যাঁ সাইড থেকে কাপড় বেরোবে। বাট যদি বডি কম হয় আপনার সুন্দর হয়ে যাবে, ওটাতে প্রবলেম হবে না। এক সাইড থেকে কেটে হাতার কাপড় বের করবে, ঠিক আছে। আমাদের গঙ্গা ফুল হাতা হয়, আমি এবার আপনাকে বলি ফুল হাতা হয়। এটা অনেকেই মনে করে কি আমার হাতা হবে কিনা, কাপড় কই কয়, কেউ কেউ ব্যাকও দিতে চায় যে না আমার হাতা নাই, এটা আমার হবে না। তাদের জন্য আমি স্যাম্পল হিসেবে ড্রেস বানাইছি, ফুল হাতা দিচ্ছে আমাকে। এটা হচ্ছে গিয়ে আপনার মালহারের একটা ড্রেস, এটা আপনারা পাচ্ছেন শুধুমাত্র 950 টাকা। একটা হলুদ গঙ্গা আমার জন্য অবশ্যই রাখবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে রেখে দিব না। আপু খুব বেশি ইয়েলো গঙ্গাটা না কিন্তু 50 বডি, হ্যাঁ 50 হবে, সমস্যা নাই, পারবে। লাইট ইয়েলোটা আচ্ছা ওটা হবে আপু। এটা হচ্ছে 950 হবে আপু, প্রবলেম হবে না। 950 এটা হলো মালহার, এটা হচ্ছে মালহার, ওটাও মালহার, উপরে উঠায় রাখবা।
এটাও মাল ভালো, এটা মাল ভালো।
কাতানটা কই, উপরে উঠায় রাখবা। আচ্ছা এটা হচ্ছে 1000 টাকার একটা জমজম, খুবই ভালো একটা কাপড়। এই দেখ আজকে দেখ কি অবস্থা, খুবই ভালো একটা কাপড় এটা, ঠিক আছে।
আমি সেটাই দেখছি।
প্রাইস যাচ্ছে অনলি আপনার সুন্দর এই ড্রেসটা 890 দিচ্ছি,
আপুরা আমাদেরকে অনেক ভালোবাসে।
ভালোবাসতে না, আজকে এই টাইমে
890 দিচ্ছি। আরো মাল নামা, সমস্যা নাই, আমি নামাইতেছি দেখাইতেছি, ঠিক আছে। দেখেন কি দারুণ একটা ড্রেস, দেখে এটাও অনেক সুন্দর। আমি এরকম একবার হচ্ছে খিলক্ষেতে, একবার হচ্ছে ঢাকা ক্যান্টে যাব আমার ননদের বাসায়। তা আমি ওই দিন ও বলতেছে তাড়াতাড়ি আসো তুমি, আমি বলতেছি আসতেছি, লাইভটা করে আসতেছি। বিকেলের লাইভে 100, 150, 200 ভিউ উঠে গেছে। ও লাইভ দেখে বলতেছে আজকে আমার বাসায় আর আসবে না ভাবি, আজকে ভাবি আর আসবে না। তো এটা হচ্ছে 890। আপু হেলদি জোড়া পড়বে, আমি বানিয়েছি, হেলদি হলে জোড়া পড়বে, হ্যাঁ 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 সেটাই। হাতার কি জানি হাতার মাঝখানে জোড়া পড়বে, লম্বা করে এখান থেকে একটা জোড়া পড়বে, কেউ বুঝবে না আপু, আপনার জামাই কেউ টের পাবে না।
আবার পাইপিং দিয়ে ডিজাইন করলেও হয়েছে। ওই জোড়াটা পাইপিং
আপনি ডিজাইনটা এমন ভাবে দিবেন কেউ, হ্যাঁ আমারও তো হয় কিন্তু হাতায় জোড়া পড়ে, আমার তো হয়, সমস্যা নাই, বোঝা যায় না। ফাইন কটনে জোড়া পড়ে হাতায়, একটু চোখ দিয়ে দেখে দে, ফাইন কটনে জোড়া পড়ে গঙ্গাতে, যেগুলো অ্যাডজাস্ট করা থাকে, ঠিক আছে। এগুলাতে আপনার অ্যাডজাস্ট কাপড়গুলো হাতায় জোড়া পড়বে, মামা কটন, ফাইন কটন যেগুলো লাগানো হাতায়, এগুলো আপনার জোড়া পড়বে, ঠিক আছে। এটা হচ্ছে 890, 890। আচ্ছা বিউটিফুল ফাইন কটন দেখাবো, এইটা হচ্ছে প্রাইস অনলি এটা 1000 টাকা। বিউটিফুল একটা ফাইন কটন, প্রাইস হচ্ছে 1000 টাকা, প্রাইস হচ্ছে 1000 টাকা, ফাইন কটন
নয়শো কি
ব্লুর মধ্যে। আজকে কয়টা বাজে লাইভে আসছে? এই টাইমে ভিউ বেশি, কয়টা বাজে রে?
হ্যাঁ, 6:30।
6:42।
6:42-এ লাইভে আসছি। আচ্ছা, কালকে থেকে আমরা 6:30টার মধ্যে লাইভে আসবো ইনশাল্লাহ।
লাইভে আইলে।
মানে আজানটা শেষ একটু পরেই সবাই দেখেন, একটু পরেই সবাই চলে আসবেন।
হ্যাঁ চাইলে
এটা অনেক সুন্দর, এটা খুব সুন্দর। প্রাইস হচ্ছে 1000 টাকা। গঙ্গার আলাদা হাতা হয় না, না রে আপু, ওটা গঙ্গা ইন্ডিয়ান স্টাইল ওভাবেই করে আর কি। এটা হচ্ছে চুনরি, চুনরি জোড়া পরে পড়ুক, আপনার সমস্যা কি? অসুবিধা নাই তো, বোঝা যাবে না তো, বোঝা যাবে না আপু, ইচ্ছা করে সবই নেই। আচ্ছা, এটা দারুণ, এটাও নতুন আসছে গতকাল। ফাইন কটন কে যেন আমার জন্য নিবেন, আপনি এখান থেকে দেখে নিতে পারেন। প্রাইস হচ্ছে শুধুমাত্র 1000 টাকা। দইটা এখান থেকে সরা। এটার কালার কই? হ্যাঁ, সেল হয়ে গেছে। আচ্ছা, এই ব্ল্যাকটা বের কর, এইটা বের কর।
আপু, এটা কি মাল হয়?
এটার কালার কোথায়? কালকে জামদানি নতুন নাম, কালার কোথায়? হ্যাঁ, ফাইন কটন জমজমের কাপড়ের মতো, এর চাইতেও বেটার, এর চাইতেও ভালো।
এই যে এই ডিজাইনে এটা সেল হয়ে গেছে তো একটা,
সেলেজ আরেকটা কালার ছিল মাস্টার্ড ইয়েলো, আরেকটা কালার কই?
এটাই সেল হয়েছে।
লাল।
লাল তো আমি দেখলাম।
খোঁজ তো, খুব সুন্দর দেখেন, ওইটার চাইতেও বেটার, জমজমের চাইতেও ভালো কাপড়। কালকে আনছি নতুন জামা, কালার পাইতেছি না। হ্যাঁ, কালার কোথায়? কি ব্যাপার, কালার কই?
আপু, এটা কি মাল হয়?
আপু সেল হয়েছে মেবি, না তো
আচ্ছা ঠিক আছে, দেখ না, জমজম জমজম।
এটা মাল হয় না?
আচ্ছা দেখা তুই, সমস্যা নেই।
এই দুটা মাল হয়, দুটো পাইছি।
আমি ফাইন কটন কয়টা বানাবো, সুন্দর, অনেক ভালো কাপড়, আর আমি ডিজাইন করে বানাবো এবার, অনেক সুন্দর।
উড়ে নেই
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো আপু, মাস্টার্ড ইয়েলো কালার, এই যে মাস্টার্ড ইয়েলো। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ড্রেসটা মাস্টার্ড ইয়েলো, এবং প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1000 করে। ফাইন কটন খুবই ভালো কাপড় আপু। আমি যতদূর সেল করেছি ড্রেস, আমার কাছে বেস্ট মনে হয়েছে, বেস্ট মনে হয়েছে। এটা হচ্ছে নতুন না, এটা উল্টা ভাঁজ দিছিস তুই, তাই না? এটার কালারটা দেখেন, একদম পুরা ফাইন কটনের ডিজাইন, ঠিক আছে? সো প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1000 করে নতুন। কেমন আছো সামি আপু? ঠিক আছে, এটা হচ্ছে 1000, নতুন আসছে। এটা খুব সুন্দর একটা প্রিন্টটা, খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই নাসরিন সবগুলো আওলাই দিছে এটার,
আপু উল্টা বাস না দেখবি।
চুপ কর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন। রাইদা আপু কেমন আছেন?
বাপু আমার না বকরাবো
এটা কি ঠিক আছে? দেখো তো, এটার প্যান্টটা ঠিক মতো দেখাইতে পারি নাই।
কোনটা
এইটা ঠিক আছে। এটা অনেক সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর আপু। নতুন ড্রেস, নতুন ড্রেস কার কার লাগবে? নতুন ড্রেস কার কার চাই?
দেখেন আপু, এটা উল্টা, এটা আমি করছি উল্টা, দেখেন এটা উল্টা।
কি জানি, এটাই আমি বাস বাস করে
না ভূতে এসে করছে, সমস্যা নেই, ভাঁজটা ভূতে এসে উল্টা করে দিয়ে গেছে।
পুরো খুলে দাও।
আচ্ছা প্রবলেম নাই। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
দেখ এটা উল্টা।
এটা প্যান্টটা খুব সুন্দর, সুন্দর না প্যান্টটা, কালারটা।
এই ফাইন কটন গুলো অনেক সুন্দর আমি কিনি,
এটা কি খুলছোস?
চকচক করে।
এর ওড়না কই?
ও
আল্লাহ, ওই না আপুর বকা খাই তো এই জন্য ভাল লাগে না।
ওর মাথার তার ছিঁড়ে গেছে, বেড়াতে যাবে তো এই জন্য। এদের কি বলবো আমি। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা জলপাই।
এটা অনেক সুন্দর হয়েছে এই কালারটা।
সবাই চুপ।
আচ্ছা আমি কত করি।
এই আগে শারমিন কথা, এটা এখন বুলি ফুটছে। তোদের বরিশালের মানুষের স্বভাব কি, প্রথমে তোরা জিম মেরে থাকিস, পরে আস্তে আস্তে এমন লোড this আল্লাহ। প্রথমে সবাই খুব শান্ত, আরে কি ভালো মনে করি, 2 দিন পরেই তার রূপ দেখাই দেয়। প্রাইস হচ্ছে শুধুমাত্র আপনার এটা 1000 টাকা। আচ্ছা
প্যান্টের কাপড়।
এটা হচ্ছে আপনার জামা। আল্লাহ এটা কি করছে এরা, জামাগুলো আনছে।
দাঁড়ান দাঁড়ান আপু, না হ্যাঁ
প্রবলেম নেই। এটা হচ্ছে নতুন আসছে পোড়া মেরুন, একটা সুন্দর একটা কালার আসছে দেখেন, পোড়া মেরুন। আর এটার সাথে এই যে প্যান্টটা যাচ্ছে এইটা, এগুলো অরিজিনাল মলমলে, এটা অরিজিনাল মলমলে ফাইন কটন, অরিজিনাল মলমলে ফাইন কটন।
খুলে লইছি এটা।
এটার সাথে ব্ল্যাকের সাথে মেরুন কালার, ঠিক আছে, খুব সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই দেখেন হিউজ কাপড়, যার যেটা লাগে নিয়ে নেন। ওরা আজকে সব আওলাই যাইতেছে আজকে, মানে কালকেই হচ্ছে রাত্রেবেলা এগুলো আওলাই গেছিল, ও আজকে এসে ফাঁকি মারছে, তার জন্য আবার আওলাই গেছে। এগুলো আমি জানি যে এগুলো কালকেই। এই সাথী একটা কাজ করি, লাইভটা অন করে নিয়ে যাই, ভিউ তো কম দিতে না এই অবস্থায়।
ভিউ বেশি।
আচ্ছা ওকে আমি ড্রপ মানে পৌঁছাই দিব না, মিলিকে বলিস, হ্যাঁ আমি ওকে পৌঁছাই দিব না, সমস্যা নেই।
আপু জমজম দেখেন,
হ্যাঁ জমজম ওপেন করো। তো এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1000 টাকা। আচ্ছা সুলতান আপু আসসালামু আলাইকুম।
বাইরে যাও, বাইরে বাইরে
নতুন নতুন কালার আসছে তো, ভীষণ সুন্দর এটা। রাত্রে আমরা 11টায় চলে আসবো লাইভে ইনশাআল্লাহ।
কল
সুন্দর একটা কালার দেখেন, এটা অনেক সুন্দর, মাত্র 890, 890 দেখেন, 890 ওপেন কর, 890,
দেখেন।
890। কে জানে অর্ডার করে ওটা ইয়া করছে, বুঝলাম না।
আচ্ছা বলবো লাইভ করে সমস্যা নেই।
এই সবার আগে আমার কাজ, আমি কোনো রিলেটিভের বাড়িও যাই না জানেন, এই লাইফ বন্ধ যাবে এই জন্য আমি কোথাও যাই না। আমার এই যে ফুপু শাশুড়ির বাসা আছে, ওদের সাথে আমাদের শুধু বন্ধের সময় দেখা হয়, রোজার ঈদ, কোরবানির ঈদ আর হচ্ছে ডিসেম্বর, এই টাইমটাই শুধু আমরা একটু ঘুরি আর কি। বছরে এই শীতকাল আর দুইটা ঈদ, এর বাইরে আমাদের কোনো বন্ধ নাই, আমি কোথাও যাই না। এটা দেখেন কি সুন্দর, আসলে কাজের প্রেশার থাকে, এসে আবার কাজ করতে হয়। তো আমি আরেকটা গঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে 1550, 1550। এটাও খুব ভালো লাগতেছে, জাম কালারের মধ্যে খুব সুন্দর। আপনারা কি দেখবেন আমাকে একটু বলেন, আমি আসলে ড্রেস কম নামাইছিলাম, তো একটু বলেন আমাকে
এটা না আপু।
কি দেখতে চাচ্ছেন। অফারে জমজম দেখতে চাচ্ছেন নাকি? এটাও একটা আছে, জাস্ট একজন নিতে পারবেন। প্রাইস এটা হচ্ছে 890, 890, 890 টাকা। এটা একটু ওপেন কর, নতুন ড্রেসটা। এটা কি দেখানো হয়েছে?
না।
ইটকাট আছে, এই দুটো জামা একটু দেখাই দিই। এটা সেই ইটকাটটা একটু বের কর। ফাইন কটন গুলো অনেক সুন্দর। গঙ্গার মাঝের গুলা কি প্রিন্ট? হ্যাঁ আপু, এমব্রয়ডারি থাকে গলায় আর প্যানেল, আর একটা কাজ কম থাকে। এটা হচ্ছে 1300 টাকা আপু, সুন্দর একটা ড্রেস 1300। টুকটুকা রেড কালার, টুকটুকা রেড কালার, প্রাইস যাচ্ছে 1300। এটা খুব সুন্দর, এটা 1450 টাকার দামিটা আপু, ঠিক আছে? শুধুমাত্র 1300 কি হয়ে গেছে, দাঁড়া, 1300 টাকায় দিচ্ছি, 1300। আল্লাহ রে আল্লাহ,
লাইফ কমে আবার বাইরে যায়, এই ভিউ কমে আবার বাইরে যায়।
বল আজকে কি হইতাছে দেখ। আমি একবার ওরকম, হ্যাঁ আজ আমার ওই যে একদিন ওই যে আমি যাইতে চাইছিলাম মিরপুর, ঢাকা ক্যান্ট।
আজকে যে আমাদের বাসায় যাবেন।
আপু চারটে ছবি দিয়েছি, আপনি দেখবেন। আপু আমার কাছে বলবেন না, আপনি মিলিকে জাস্ট অর্ডার দিয়ে দেন, হাতে টাকা নাই, বলছি দুদিন পরে। আচ্ছা ঠিক আছে, আমি মিলিকে বলে দিচ্ছি। মিলিকে একটু বলো বিথি রোমান আপু চারটা জামা অর্ডার করছে, ওনারটা রেখে দিতে বলো, একটা ব্যাগের মধ্যে ভরে রাখতে বলো। আচ্ছা বলে দিচ্ছি আপু, ঠিক আছে। এটা হচ্ছে প্রাইস অনলি অনলি 1000 টাকা। এটা কি সুন্দর দেখেন, ইত্তাতের একটা ডিজাইন, প্রাইস হচ্ছে অনলি 1000 করে, ঠিক আছে। এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা আরেকটা ডিজাইন, নিচেরটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে জামার কাপড়। সো এই হচ্ছে ড্রেসটা ইতকাতের মধ্যে, প্রাইস হচ্ছে 1000 করে, প্রাইস যাচ্ছে 1000 করে। খুবই খুবই সুন্দর একটা ড্রেস এবং খুবই বড় সাইজের এগুলো, প্রাইস হচ্ছে 1000। ওইটা দে, ওইটা দে, মিররটা খোল। হ্যাঁ ড্রেসের অভাব নাকি, আমি ড্রেসের ফ্যাক্টরিতে দাঁড়ায় আছি। হ্যাঁ ওগুলো কিন্তু ফাইন কটন, সব একসাথে করতে বলিস, ওইটা আবার কেউ ইয়ে করে না।
এটা হচ্ছে নতুন আসছে 1300, কটন মিররের একটা ড্রেস নতুন আসছে 1300 করে। খুবই সুন্দর একটা ড্রেস আপু, খুবই সুন্দর। এটার কালার দেখেন অনেক সুন্দর আপু, অনেক সুন্দর।
কি রে আপনি আরে না, এটা এমনই।
হ্যালো আপু, জামা দুইটা কি পাঠাই দিছো? নাইলে দুইটা অ্যাড করতাম। আমি তো জানি না রে রোমানা আপু, রোমানা আপু আমি তো জানি না রে আপু, একটু নক দেন, একটা কল দেন, আমাদের পেজের নাম্বারে একটা কল দেন, বা হচ্ছে একটু নক দেন, তাইলে ওরা বলে দিবে। এটা লেস টেস দেওয়া আছে, কি যে সুন্দর, ঠিক আছে, মানে ডলার টলার দেয় একদম, মানে কি বলবো, খুবই দারুণ, খুবই দারুণ। আর কালারটাও ভীষণ সুন্দর একটা কালার, মেরুনের সাথে একটা অনিয়ন কালার। প্রাইস যাচ্ছে 1300। তাড়াতাড়ি ছবি পাঠান, আমাকে না বলে ছবি পাঠান। ড্রেস আজকে যদি অর্ডার করেন তাইলে হচ্ছে আছে, এখনো ডেলিভারি দেয়নি, অ্যাড করা যাবে, চেঞ্জ করা যাবে না, প্যাকেট করা, জাস্ট ওটার সাথে আমরা টেপ মাইরা দিব, ঠিক আছে। এটা হচ্ছে 1100। কেমন আছেন? এটা প্রাইস হচ্ছে 1100 টাকা।